প্রকৃতি যে এতটা সুন্দর হয় তা বলার বাইরে। তো আজকে মুক্ত পাখির মতো আমরাও বের হয়ে পড়েছি। Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। আজকে দেখো সবাই মিলে মুক্ত পাখির মতো ডানা মিলে ঘুরতে বের হয়ে গেলাম। তো সাথে ছিল হচ্ছে মা, বাবা, তারপরে ননদ, তারপরে তোমাদের দাদা, আমি, আর একটা ছোট্ট মনু, মানে ননদের মেয়ে। আমার ননদ আর আমার হচ্ছে অনেক আগে থেকেই শখ করছিল যে সরিষার ফুলের ভিতর ছবি তোলার জন্য, তাই আমরা বাবাকে বলেছিলাম, আর বাবা আজকে আমাদের নিয়ে যাচ্ছে সরিষার খেতে। আর দেখো আমরা পৌঁছে গেছি। আমরা হচ্ছে বাজার থেকে, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, অল্প একটু দূরে, তাই ভ্যান ঠিক করে আমরা হচ্ছে চলে এসেছি এখানে। আর সামনে দেখতে পাচ্ছ পুরো সরিষার ক্ষেত, আর অনেক জায়গায় হচ্ছে সরিষা কেটে ফেলা হয়ে গেছে। তাই বাবা হচ্ছে খোঁজ নিয়ে দেখলো যে এইখানেই হচ্ছে কিছু সরিষা এখনো আছে। আর আমরাও চলে এসেছি হাঁটতে হাঁটতে। আর প্রথমেই দেখো ছবি তুলতে বসে গেছে হচ্ছে আমার শ্বশুর মনুকে নিয়ে, আর মনুটা তাকিয়ে আছে দেখো কেমন ভাবে, আর আমিও হাঁটছি সবার পিছনে পিছনে। আর দেখো কেমন ভাবে একটা দৌড় দিলাম সরিষা ক্ষেতের ভিতর একটা ভিডিওর জন্য। তো আমার ভিডিও হয়ে গেছে একটা রিলসের জন্য। তারপর এখানে বর দেখো স্টাইল মারছে ছবি তোলার জন্য, বিভিন্ন পোজ দিচ্ছে, দেখো চুল ঠিক করছে আরো কত কি। আর সূর্য পিছনে থাকার কারণে ছবিটা মানে ভিডিওটা মুখ কালো লাগছে এরকম দেখতে। তারপর আমরা সামনের দিকে হাঁটতে শুরু করলাম, বেশ ভালোই লাগছিল। আর চারপাশের দৃশ্যটা তো আরো অনেক সুন্দর। ঘুরতে বের না হলে বোঝাই যায় না যে বাংলাদেশের প্রকৃতিটা যে এত সুন্দর হতে পারে। তারপর আর কি সবাই মিলে ঘোরাফেরা করছি, করতে করতে প্রায় সন্ধ্যা হবে হবে ভাব। আর সাথে হচ্ছে ছোট মনু থাকার কারণে আমরা দ্রুত বাড়ি চলে যাচ্ছি, মানে সন্ধ্যার আগেই বাড়ি চলে যাব। আর বাড়িতে যাওয়ার আগে আরেকটা জায়গায় যাব, সেটা হলো আড্ডা ঘর। আর এই ভিডিওটা আমি যখন করেছি তখন তো খেজুরের রস হতো, মানে শীতকাল, আর খেজুরের রসের জন্যই তো যশোর জেলা বিখ্যাত। দেখো কত খেজুর গাছ এখানে। আর তারপরে আমরা চলে আসলাম আড্ডা ঘর। এসে তো দেখি এত ভিড়, মানে হচ্ছে নতুন আড্ডা ঘর খুলেছে তো প্রথমে প্রচুর ভিড়। তারপরে কি করবো, ননদ আর আমি বসে বসে ছবি তুলছি, ভিডিও করছি। আর তারপর ভাইয়া নিয়ে চলে আসলো পুরো পঁয়তাল্লিশ মিনিট পর আমাদের জন্য ভাপা পিঠা। আর ভাইয়ার বাড়িটা হচ্ছে দোকানের একদম পেছনে, ওখানে হচ্ছে ভাইয়ার বাড়ির লোক পিঠে বানায় আর ভাইয়া হচ্ছে এখানে বিক্রি করে। তো একটু দেরি হয়ে গেছে, আরও প্রথমে প্রথমে তো অনেক ভিড়, আমরা কতক্ষণ যে বসে রয়েছি তার কোনো ঠিক নেই। তারপরে অবশেষে আমরা পিঠে পেয়ে গেলাম আর খেয়ে দেখলাম, খেতে অনেক ভালো লেগেছিলো। আর স্পেশালি আমার ভাপা পিঠা অনেক ভালো লাগে। তো আমরা হচ্ছে পাঁচটা পিঠা অর্ডার দিয়েছিলাম, পাঁচজন গিয়েছিলাম এই জন্য, তো সবার অনেক ভালো লেগেছিলো। তারপরে আর কি আবার পিঠাটা আমাদের অনেক ভালো লেগেছিলো, এই জন্য পরে আবার অর্ডার দিয়েছিলাম, অর্ডার দিয়ে খেয়েছিলাম। আর তারপর ভাইয়া আমাদের দিয়ে গেল হচ্ছে দুধ চা। আর নতুন নতুন ভাইয়া হচ্ছে এই দুধ চার ব্যবস্থা করেছে, আর হচ্ছে ভাপা পিঠা।
আর ভাইয়া হচ্ছে একা একা সবকিছু সামলাচ্ছে, এজন্য একটু লেটও হয়ে যাচ্ছে দিতে, অনেকক্ষণই বসে আছি। তারপর আমাদের দিয়ে দিল দুধ চা, যেটা হচ্ছে স্পেশালি বাদাম দিয়ে তৈরি, মানে দুধ চা বানিয়ে তার উপর বাদাম দিয়ে দেয়। আর মনুটা জেগে গেছে তার ভিতরেই, তারপরে মনুর মামা হচ্ছে তাকে কোলে নিয়ে নিয়েছে। আর আমরা সবাই চা খাচ্ছি। আর মা তো দুধ চা খায় না, এই জন্য মা হচ্ছে উঠে মনুকে নিয়ে নিতে গেছে, আর বরবাবু এখানে এসে চা খাচ্ছে। আমিও খেতে বসে গেলাম, সবাই মিলে মজা করে এই চা খেলাম, পিঠে খেলাম। আর তোমরা ভাইয়ার দোকানে আসতে পারো, অনেক ভালো চা বানাই, পিঠে বানাই। আর আমার তো মাটির কাপ দুটো এত ভালো লাগছে, মনে হচ্ছিল নিয়ে যাই। তো তারপরে আমরা বের হয়ে গেলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়ির দিকে যাব। তো আজকে হচ্ছে এ পর্যন্তই শেষ করছি ভিডিওটা। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।